আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা মিষ্টির রেসিপি, শাহী বালুশাহী। অনেক সময় আমাদের ছানা বানানোর ঝামেলা ছাড়াই মিষ্টি খেতে মনে চায়, সেই জন্য আজকে নিয়ে এলাম খুবই মজার এই বালুশাহীর রেসিপি। আজকের এই বালুশাহীর রেসিপিটা আমি খুবই সহজভাবে দেখিয়ে দিব, যে প্রথম বানাবে সেও পারফেক্টভাবে এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটা। নিয়ে নিব মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা। এই মজার বালুশাহী বানাতে কিন্তু খুবই সামান্য কিছু উপকরণ প্রয়োজন হয়। দিয়ে দিব 1 চা চামচে 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। আমি এখানে বেকিং পাউডার না, সোডা ব্যবহার করছি। এবার হাতের সাহায্যে বেকিং সোডাটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আর কেউ চাইলে ভালো করে দুটোকে একসাথে মিশিয়ে ছেঁকেও নিতে পারেন। খেয়াল রাখতে হবে সোডাটা যেন ময়দার সাথে পুরোপুরি মিশে যায়। দিয়ে দিব 6.5 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে বাটার, তেল যে কোনো কিছু দিয়ে এই বালুশাহী তৈরি করে নিতে পারেন। তবে যদি আসল মিষ্টির দোকানের বালুশাহী খেতে চান অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। আর ঘিটা ব্যবহার করলেও একটা শাহী ভাব চলে আসে, খেতেও অসম্ভব মজার হয়। ঘিটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে হাতের সাহায্যে ঘষে ঘষে ময়দার সাথে ঘিটা মেখে নিব। আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে মিলিয়ে নিচ্ছি ঘির সাথে ময়দাটা। সেম এভাবেই করে ঘষে ঘষে ময়দাটা ঘির সাথে মেখে নিতে হবে। পুরোপুরি ঘষে ঘষে মেখে নিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি ময়দাটা কেমন হবে। একদম এমন ঝুরঝুরে যেটাকে বলে। কখন আমরা বুঝতে পারবো ময়দাটা পুরোপুরি পারফেক্টভাবে ঘিয়ের সাথে মেশানো হয়ে গেছে? যখন ময়দাটাকে আলতো করে এভাবে একটা মুঠ করলে একটা মুঠের মতো হয়ে যাবে। ময়দাটা যখন পুরোপুরি রেডি হয়ে যাবে তখন দিয়ে দিব 6.5 টেবিল চামচ গ্রিক ইয়োগার্ট, যেটাকে আমরা টক দই বলে থাকি। এই গ্রিক ইয়োগার্টে কোনো এক্সট্রা পানি থাকে না, তাই আমি 6.5 টেবিল চামচ নিচ্ছি। আর যদি পানি থাকে সেক্ষেত্রে 6 টেবিল চামচ নিলেও হয়ে যাবে। এই শাহী বালুশাহী বানানোর জন্য এখানে আমি এক ফোঁটাও পানি ব্যবহার করব না। দই আর ঘিয়ের মিশ্রণ দিয়েই পুরোপুরি ডোটা তৈরি করে নিব। দই দিয়ে যখন মাখাবো তখনও কিন্তু খুব সুন্দরভাবে জোরে জোরে করে একদম চটকিয়ে সফট একটা ডো তৈরি করব না, এটাকেও আমি রাফভাবেই তৈরি করব যাতে করে খুব স্মুথ না হয়। এটা অবশ্য পুরোপুরি বলে বোঝানো সম্ভব না, একটু দেখেই বুঝে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে ময়দাটাকে একটা শক্তভাবেই আমি ডোটা তৈরি করে নিচ্ছি, একেবারে মধ্যে মধ্যে নরম করছি না, খেয়াল করবেন ব্যাপারটা। আর চেষ্টা করব ভাঁজ দিয়ে দিয়ে একটু করে হাতের সাহায্যে মেলে নিয়ে আবার তার উপরে ভাঁজ দিয়ে আবার হাত দিয়ে মেলে নিয়ে আবার ভাঁজ দিয়ে কিছুটা লেয়ার স্টাইলে ময়ানটা করে নিব। 7-8টা লেয়ার আমি করে নিব। এভাবেই হাত দিয়ে চেপে চেপে একটু মেলে দিয়ে আবার একটা ভাঁজ দিয়ে এভাবে করেই টোটাল লেয়ারটা তৈরি করে নিব। লেয়ারের কারণে বালুশাইয়ের ভিতরে একটা খাস্তা ভাব চলে আসবে। যখন 7-8টা লেয়ার করা হয়ে যাবে তখন মোটামুটি এটা রেডি। একটা কিচেন টিস্যু ভালো করে ভিজিয়ে পানি নিংড়িয়ে নিয়ে এটাকে ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। আপনারা চাইলে যে কোনো পাতলা কাপড় অথবা কিচেন টিস্যু টাওয়াল পানি নিংড়িয়ে ঢেকে দিতে পারেন 15 থেকে 20 মিনিটের জন্য। ডোটা কেমন হবে একটু দেখিয়ে দিই। এইরকম অ্যাব্রো থ্যাব্রো যেটাকে বলে আনইভেন, তবে ময়দাটা কিন্তু সফট হবে। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি কিচেন টিস্যুটা উঠিয়ে নিব। একটা নাইফের সাহায্যে স্কোয়ার করে কেটে নিব আমার সুবিধার জন্য, যাতে করে সবগুলো বালুশাহী একরকম সাইজের হয়। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। আমার মনে হয় এভাবে নাইফ দিয়ে কেটে নিলে ভিতরের লেয়ারগুলো ঠিক থাকে। আর বালুশাহী যেহেতু একদম সফট গোল ডো হয় না, একটু অ্যাব্রো থ্যাব্রো হয়, তাই এভাবে কেটে নিলেই খুব সহজভাবেই বালুশাহীটা তৈরি করে নেওয়া যায়। এবার একটা বালুশাহী তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজভাবেই তৈরি করা যায়। খুব সহজভাবেই একটা বালুশাহী তৈরি করে ফেললাম। মিষ্টির দোকানগুলোতে বালুশাহীর মাঝখানটাতে একটু ডিপ করা থাকে, তাই আমি একটা আঙ্গুলের সাহায্যে একটু ডিপ করে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে বালুশাহীর মাঝখানটা যেন ছিদ্র না হয়ে যায়। বালুশাহীর পিছনটা পুরো প্লেনই থাকবে। এভাবে করেই আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বালুশাহীর শেপ দেওয়া হয়ে গেছে। এবার চলে যাব চুলায়। একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। এই তেলের মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি, যাতে করে একটা সুন্দর ফ্লেভার আসে। আপনারা চাইলে পুরো বালুশাহীটা ঘিতেই ভেজে নিতে পারেন, আর চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। আমি ডুবো তেলে ভাজবো না, কিছুটা কমই তেল দিব। তেলগুলো কিন্তু গরম হওয়া যাবে না। আমি জাস্ট ঘিটাকে একটু গলিয়ে নিচ্ছি, তবে তেল কিন্তু খুবই হালকা গরম হবে, ইচ্ছে করলেই হাত দিয়ে ধরা যাবে। তা না হলে কিন্তু বালুশাহীতে কালার চলে আসবে খুব দ্রুত, আর পুরোপুরি ভিতরটাও হবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই বালুশাহীটা ভেজে নিতে হবে। এখানে 8টা বালুশাহী দিয়ে দিয়েছি। আমার 1.5 কাপ ময়দা দিয়ে 15টার মতো বালুশাহী হয়েছে। আপনারা চাইলে 15টা অথবা 16টা বালুশাহী অনায়াসে তৈরি করে নিতে পারেন। যখন ফ্রাই প্যানে দিবেন অবশ্যই লক্ষ্য রাখবেন খুব বেশি ঘেঁষে ঘেঁষে বালুশাহী দিবেন না, কারণ যখন ভাজা শুরু হয়ে যাবে বালুশাহীগুলো কিন্তু একটু ফুলে বড় হয়ে যাবে।
সেটা মাথায় রেখেই শেপ দিতে হবে। খুব বেশি বড় বড় করে বালুশাহী শেপ দেওয়া যাবে না, একটু ছোট আকার হলেই ভাজার পরে বালুশাহীগুলো বেশ কিছুটা ফুলে বড় হয়ে যায়। এই বালুশাহীগুলো ভেজে নিতে আমার 10 থেকে 12 মিনিট সময় লাগবে, মিডিয়াম টু লো আছে। চেষ্টা করবেন এভাবেই বালুশাহীগুলো ভেজে নিতে। খুব বেশি জোরে জাল দিয়ে বালুশাহী ভাজবেন না, তাতে করে মিষ্টির দোকানের স্বাদটা কমে যাবে। 12-13 মিনিট সময় লেগেছে আমার বালুশাহীগুলো ভেজে নিতে। আমি এবার একে একে তেলটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিব। একইভাবে বাকি বালুশাহীগুলো ভেজে নিব, তবে তেলটা কিন্তু অনেকটাই ঠান্ডা করে নিতে হবে। একটু দেখিয়ে দেই কেমন হতে হবে তেলটা। সেম এমন, শুধু একটু হালকা গরম। এবার আমি আরেকটা ফ্রাই প্যান নিয়ে নিব, তাতে দিয়ে দিব 1.5 কাপ ব্রাউন সুগার। আপনারা চাইলে যে কোনো চিনি ব্যবহার করতে পারেন। দিয়ে দিব 1.5 কাপ পানি। যতটুকু চিনি ততটুকুই পানি ব্যবহার করব। আর চিনিটা আমি ঠিক ময়দার মাপেই নিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিব। চিনিটা যখন খুব ভালো করে পানির সাথে মিশে যাবে তখন দিয়ে দিব 2 টেবিল চামচের মতো লেবুর রস। খুব বেশি ঘন করব না, তবে মিষ্টির দোকানে একতার হওয়ার পরেই বালুশাহীগুলো দেওয়া হয়। তবে আমি একতার দুতার করব না, আমি শুধু শিরাটাকে ঘন করে নিব যাতে করে একটা সুন্দর ক্রিস্টালের মতো হয়ে যায়। তাতে করে বালুশাহীগুলো দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুস্বাদু হবে। খুব বেশি কড়া মিষ্টির হবে না, যা কিনা আমার পছন্দ না। শিরাটা ঘন হয়ে গেছে। শিরাটা তৈরি করতে আমার 15 থেকে 16 মিনিট সময় লেগেছে। শিরাটা যখন একটু খানিকটা ঠান্ডা হয়ে এসেছে, তবে অনেকখানি গরমই আছে, এই অবস্থাতে হালকা গরম বালুশাহীগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে 10 থেকে 12 মিনিট এই শিরাতে রেখে দিব বালুশাহীগুলো। এতে করে খুব সুন্দরভাবে মিষ্টির শিরাগুলো বালুশাহির ভিতরে চলে যাবে এবং ভিতরটা খুব সুন্দর একটা কুড়মুড়ে সফট হয়ে যাবে আর বাহিরটা ক্রাঞ্চি থাকবে, খেতে দুর্দান্ত। 12 মিনিট হয়ে গেছে। এবার আমি একে একে বালুশাহীগুলো শিরা থেকে উঠিয়ে নিব। খুব ভালো করে শিরাটা নিংড়ে নেওয়ার চেষ্টা করব। এবার কেউ চাইলে প্লেন বালুশাহির উপরে একটু পেস্তাশিও মাঝে দিয়ে একটু সাজিয়ে নিতে পারেন। আবার কেউ আমার মতো মাওয়াতে গড়িয়ে নিয়ে মিষ্টির দোকানের মতো মাঝে একটু পেস্তাশিও স্লাইস অথবা পাউডার দিয়ে সাজিয়ে নিতে পারেন। যদি ঘরে মাওয়া না থাকে সেক্ষেত্রে গুঁড়ো দুধের ইনস্ট্যান্ট মাওয়াটা তৈরি করে নেবেন, যা কিনা পেয়ে যাবেন আমার সাদা চমচমের ভিডিওতে। কোনো অবস্থাতে গুঁড়ো দুধ দিয়ে গড়িয়ে নেবেন না, তাতে করে বালুশাহির স্বাদটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তৈরি হয়ে গেল মিষ্টির দোকানের সাথে শাহী বালুশাহী। যদি আমার এই চমৎকার মজার বালুশাহীর রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন।
তোর একটা ছবি নিই।
আল্লাহ হাফেজ।
ঘোলা আসতেছে কেন?
ছাপ করো ওটাতে।